Hello everyone, this is Shammi. আমি অনেক সিক, শরীরটা বেশি ভালো ছিল না, বিপিটা অনেক কম, শরীরের মধ্যে কেন যেন শান্তি পাচ্ছি না। দেন তারপরে ভাবলাম যে এইভাবে শুয়ে বসে কি করব, ডক্টরের সাথে দেখা করি। দেন ডক্টর সাজেস্ট করলো স্যালাইন নেওয়ার জন্য, সিম্পল একটা নর্মাল স্যালাইন, যাতে আমার বিপিটা পারফেক্ট থাকে এই জন্য। I hope এই টাইমে বোধহয় সবারই এরকমটাই লাগে। দেন তারপরে হসপিটালে গেলাম। আমার তো সামনে সিজার, দেন হচ্ছে ভাবলাম যে একটু হসপিটালটা দেখে আসি। আমার ডক্টর বললো তুমি যাও, যেয়ে দেখে আসো কি অবস্থা। মাশাআল্লাহ পরিবেশটা আলহামদুলিল্লাহ ভালো। দেন তারপর একটা উবার ডাকলাম, তারপর ওয়েট করতেছি, বাট বাইরে অনেক রোদ। অনেকদিন পরে রোদের আলোতে বের হলাম, সবসময় রুমের মধ্যে শুয়ে বসে থাকি, বাট খুব বিরক্ত লাগতেছিল আর শরীরটা এত টায়ার্ড। দেন শেষ পর্যন্ত গাড়ি চলে আসলো, আবার যাচ্ছি। Bye bye.